দুই বোনের কাঁধে ভাইয়ের লাশ সেই দুই বোনের মধ্যে আমি এক বোন ইতিহাসের পাতায় কখনো হয়তো দেখা হয়নি বোনের কাঁধে ভাইয়ের লাশ এই মর্ম তো ইতিহাসের পাতায় এরকম ঘটনা ঘটিয়ে গেছে খুনি হাসি না আমি শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন দুই সালে পর ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি আমি প্রথমে জাতীয় নাগরিক পার্টি আহ্বায় এবং সদস্য সচিবের নাম ঘোষণা করছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সদস্য সচিব জুলাই গণগঠনের অগ্রনায়ক এবং এক দফার ঘোষক আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ পার্টির আংশিক কমিটি করে জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব বাংলাদেশের মানুষ তোমুল কি সুপহার দিতে চাই 71 এর মুক্তি যুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি শরীর ঘর পর রাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হল সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক ইসলাম সিনিয়র যুব আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামন্তা শার্মি আরিফুল ইসলাম আদি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার তাসদিন যারা সলোয়ার নিভা মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন গণঅভ্যুত্থানের অগ্র সেনানি আমাদের সকলের পরিচিত মুখ হাসনা তাবদুল্লাহ মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন

এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি হিসেবে দায়িত্ব যুগ্মানুসরা তাবাকুম মনিরা শারমিন মাহবুব আলম সারোয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন তাজদুমা জাবিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আতিফ মুজাহিদ আশরাফুদ্দিন মাহদিন অর্পিতা সেবাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিম এহকেশা হক এবং হাসান আলী হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আলিম সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিম সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসাইন এফ এম সাইদ মুস্তাফিজ সালে উদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ পিয়া লুৎফুর রহমান মোহাম্মদ বৈনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহিন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা হুমাইরা নূর মুশফিকুর রহমান জুহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সুস্তা বিশমা আহনাদ সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মীর আরশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন শিশির মোহাম্মদ মুন্তাসির রহমান গাজী সালাউদ্দিন তানভীর তামি আহমেদ এবং তাহদিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদ আবিতু মোল্লা রহমতুল্লাহ এফ শাহরিয়ার জোবায়ের আরি যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ মাহমুদ সাদিয়া ফারজানা দিনা পলক মরী খানিম খান সজীব সেই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস লিজের মন্ত্র দিয়ে আজকে راہবায়ে কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব দুঃখ প্রকাশ করছি যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম যুব উইং ডাক্তার আব্দুল আহাদ দিলসেনা পারুল আবু হানিফ আব্দুল জাহেদ মাথারুল ইসলাম ফকির কৃষিবিদ গোলাম মোর্তজা সেলিম আশিকিন আলম ডাক্তার জাহিদুল বাড়ি কৈলাস চন্দ্র রেবু দাস ভীমপাল্লি রাজু শেখ মোহাম্মদ শাহ মহিনুদ্দিন মারজুক আহমেদ সাদ্দাম হোসেন সম্মানিত উপস্থিতি এইসব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আংশিক

মহান সৃষ্টিকর্তা আমাদের এই তরুণদের স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করার তৌফিক দান করে বাংলাদেশে যারা বড় হত্যা চালিয়েছে এই তরুণরা যেন তাদের নেতৃত্বে এই বাংলা জননীতে সেই কুড়ি বড় হত্যাকারী আমলিক এবং তাদের দোষরদের বিচার করতে সক্ষম হয় বাংলাদেশে চুয়ান্ন বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে সেই স্বপ্ন বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে